হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওর সাথে আমি আবার চলে এসেছি। তো দিনটা ছিল এগারোই মার্চ আর দীপায়নের বার্থডেতে গেছিলাম আমরা। তো দেখো এখানে ফার্স্টে ঢুকেই আমরা স্টার্টার খাওয়া শুরু করে দিয়েছি। স্টার্টারে ছিল চিকেন পকোড়া। তো দেখো সোনা পাপাও এখানে খাচ্ছে। আর এই হচ্ছে আমাদের বার্থডে বয় দীপায়ন। তো দেখো ওরই আজকে বার্থডে। আর এই দেখো দীপায়নের মা দিদি, এটা হচ্ছে আমাদের পিঙ্কি দি। তো দেখো এই হচ্ছে সব গ্রুপ ছিল এখানে। তারপরেই খেয়ে নিলাম আমরা যুগল কাকুর স্পেশাল ফুচকা। আর দেখো এখানে বার্থডে বয়ের ফটোশ্যুট চলছে। আর তারপরে আমরা অনেকক্ষণ মজা টজা করে চলে এসেছিলাম খেতে। তো দেখো ফার্স্টে দেখিয়ে দিলাম মেনু কার্ড। দেখো মেন কোর্সে ফার্স্টেই ছিল কড়াইশুটির কচুরি আর চানা মশলা, যেটার টেস্টটা বেশ ভালো ছিল। আর তারপরে দিয়ে দিয়েছিল ঝুরি আলু ভাজা, সাদা ভাত আর ছিল ভেজ ডাল। আর দেখো তারপরে দিয়ে দিল আমাদের দই কাতলা। আর দই কাতলা দিয়ে খেতে না খেতেই শেষ না হতে হতেই চলে এলো স্যালাড আর মাটন বিরিয়ানি। বিরিয়ানিটা না জাস্ট ওয়াও ছিল, ওয়াও, সত্যি টেস্টটা অসাধারণ হয়েছিল। দেখো তো বন্ধুরা মাটনটা এতটাই সফট ছিল, এই দেখো আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখো মাটনটা কি সুন্দর ভেঙে গেল। আর তার সাথে ছিল চিকেন চাপ। এই দেখো চিকেন, চিকেন চাপটাও ওয়াও হয়েছিল। মাটন বিরিয়ানি দিয়ে চিকেন চাপ দিয়ে যা খেয়েছি না, ওয়াও, একদম ওয়াও। তারপরে পেট পুড়ে বিরিয়ানি খাওয়ার পরে দিয়ে দিল আমাদের চাটনি আর পাঁপড়, যেটা আমি খেতে খুবই ভালোবাসি, চাটনি আর পাঁপড়। আর তারপরে ছিল সন্দেশ আর কালো জাম, এখানেই শেষ। আর তারপরে ছিল হজমোলা আইসক্রিম, যেটা আমি দেখাতে ভুলে গেছি। আর এই দেখো খাওয়া দাওয়া শেষ করে এরকম নাচ দেখছিলাম। এ দেখো আমি আর আমার পাপা আরও সবাই ছিল বসে। তো খুবই আনন্দ হয়েছে। এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। তো টাটা, এখানেই। কেমন লাগলো আমার মিনি ব্লগটা জানিও। টাটা।